বিসমিল্লাহির রহমানির রহিম। সমৃদ্ধ বাংলাদেশ করার লক্ষ্যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরির প্রতিশ্রুতিবদ্ধ কাফেলা, এদেশের মুক্তিকামী ছাত্র জনতার প্রাণপ্রিয় ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাতক উপজেলা পূর্ব সাথী শাখার উদ্যোগে এসএসসি ও দাখিল উত্তীর্ণ কৃতি সংবর্ধনা অনুষ্ঠানের উপস্থিত প্রিয় ভাই সভাপতি ছাত্রনেতা আনসার আলী ভাই, উপস্থিত আজকের সম্মানিত প্রধান অতিথি মেধাবী ছাত্রনেতা সালাউদ্দিন মাহমুদ ভাই, উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, যাদেরকে নিয়ে আজকের এই সুন্দর আয়োজন, সম্মানিত এসএসসি ও দাখিল উত্তীর্ণ কৃতি শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা মূল কথা শুনবো সম্মানিত প্রধান অতিথির কাছ থেকে। আমি প্রথমেই তোমাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করছি ওই জন্য তোমরা দীর্ঘ দশটি বৎসর কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে যে কৃতিত্বের স্বাক্ষর রেখেছ, সেই জন্য তোমাদেরকে এবং তোমাদের অভিভাবকবৃন্দকে ইসলামী ছাত্র শিবির সুনামগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে কথাটি বলতে চাই, তোমাদের উপর নির্ভর করছে আগামীর সমৃদ্ধ বাংলাদেশ। আজকে যারা বিশ্বকে শাসন করছে তাদের মধ্যে তিনটি বৈশিষ্ট্য রয়েছে। তাদের মধ্যে মানবীয় যোগ্যতা রয়েছে, তাদের মধ্যে কর্মের দক্ষতা রয়েছে, তাদের মধ্যে প্রযুক্তির শক্তি রয়েছে। আজকে আমরা বিশ্বাস করি, আজকে যারা আমার সামনে উপস্থিত মেধাবী ছাত্র এবং ছাত্রী বন্ধুরা রয়েছেন, তোমাদের দ্বারাই তোমরা এই যোগ্যতাগুলো অর্জন করার পাশাপাশি আজকে যারা রাষ্ট্র পরিচালনা করছে তাদের মধ্যে সুন্দর কোনো আদর্শ নেই, কিন্তু আমাদের মধ্যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদর্শ রয়েছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের মধ্যে এমন একটি মহাগ্রন্থ আল কোরআন রয়েছে, যে মহাগ্রন্থ আল কোরআনকে অনুধাবনের মাধ্যমে পৃথিবীর সর্বকালের সর্ব সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহানায়ক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই অন্ধকার যুগের মানুষগুলোকে সোনার মানুষে পরিণত করে সক্ষম হয়েছিলেন সেই কোরআন নামক পরশ পাথরের কারণে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বিশ্বাস করি সেই কোরআনকে অনুসরণ করার মাধ্যমে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে লালন করার মাধ্যমে সমাজে এবং রাষ্ট্রে প্রতিষ্ঠা করা সম্ভব। ইসলামী ছাত্র শিবির সেই আদর্শের দিকে ছাত্র সমাজকে আহ্বান করছে। ইসলামী ছাত্র শিবির মেধা এবং নৈতিকতার সমন্বয় সাধন করে একদল সৎ, যোগ্য, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরির বদ্ধপরিকর। ইসলামী ছাত্র শিবির আগামী দিনে সমৃদ্ধ বাংলাদেশ গঠনে প্রত্যয় গ্রহণ করছে। সেই জন্য আমি অনুরোধ করব, আরো কিছুদিন পর তোমরা যখন কলেজ ক্যাম্পাসে যাবে, সেই কলেজ ক্যাম্পাসে যাওয়ার পর তোমাদেরকে বিভিন্ন মানব রচিত মতবাদের দিকে আহ্বান করবে। তোমরা তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, তোমরা যাতে বুদ্ধি এবং বিবেককে কাজে লাগিয়ে ভালো এবং মন্দের পার্থক্য নির্ণয় করতে পারো। মানব রচিত কোনো আদর্শকে লালন করার মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে লালন করার মাধ্যমে, কোরআন নামক কোরআন কোরআনকে লালন করার মাধ্যমে সমাজে এবং রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। ইসলামী ছাত্র শিবির সেই কোরআনের দিকে ছাত্র সমাজকে আহ্বান করছে। প্রিয় বন্ধুরা, আসুন আগামীর সমৃদ্ধ বাংলাদেশ গঠনে আমরা আমাদের মেধা এবং যোগ্যতাকে কাজে লাগিয়ে এবং নিজেদের চরিত্রকে আরো সুন্দর করার মাধ্যমে আমরা আগামী সমৃদ্ধ বাংলাদেশ গঠনে এবং নিজেদেরকে দেশ এবং জাতির নেতৃত্ব উপযোগী একজন মানুষ হিসেবে নিজেকে উপস্থাপন করব, সেই উদাত্ত আহ্বান থেকে সবাইকে ইসলামী ছাত্র শিবির সুনামগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।